হ্যালো বন্ধু, আমি চন্দনা। আজকে আমার স্বরচিত কবিতা থাকছে সেই অপেক্ষা। অপেক্ষা আমাদের জীবনভর, কারো না কারোর জন্য অপেক্ষা করছি। আর আমার এই কবিতা থাকছে অপেক্ষা বলতে ভালোবাসার, এই কবিতার মধ্যে ভালোবাসার অপেক্ষা করছে একটা পুরুষ আর একটা নারী, সেই অপেক্ষা। চন্দনা কুণ্ডু। রূপ, আমি রোজ তোমার অপেক্ষায় থাকি, আজও কেটে যাচ্ছে দিনগুলো, কত সময় কত বছর, আজ আমি একা আছি। তুমি তুমি কথা দিয়েছিলে রূপ, মুঠো ফোনে রোজ তুমি কথা বলবে। আজও আজও তোমার অপেক্ষায় আমি সারাক্ষণ। মুঠো ফোন ধরে তোমার কণ্ঠ, তোমার চেনা সুর শুনব বলে। কতটা ভাঙচুর হয়ে যাচ্ছে আমার ভেতরটা, তুমি কি বোঝো না রূপ? তবুও তোমার কল করার সময় হয়নি। আমার চেয়ে থাকা পথও শেষ হয় না রূপ। মুঠো ফোন ধরে এখনও দাঁড়িয়ে থাকি সেই বাগানে। তুমি এলে তোমাকে বকুল ফুলগুলো আমি তুলে দেব ভালোবাসার ভঙ্গিতে। এই শহর যেন আজ নিঃসঙ্গ হয়ে আছে রূপ। এখনো এখনো আর টিকছে না এই শহরে, এই শহর যে তোমাকে মনে করিয়ে দিচ্ছে। মনে পড়ে এই শহরে প্রথম চোখে চোখ রেখে দেখা হয়েছিল তোমাতে আমাতে। তোমার সাথে কথা বলবো বলে আমি স্তব্ধ পায়ে ধীরে ধীরে পথ চলছিলাম, তুমি এসে করলে আলাপ। মনে পড়ে রূপ? এই শহর ভর্তি মানুষ এখন, ভালো লাগে না রূপ, ভালো লাগে না। এত কোলাহল ভর্তি, কত শত মানুষের ভিড়। জানো রূপ, জানো, পাই না খুঁজে এত লোকের মাঝে তোমায় আমি। তুমি নিখোঁজ, কোথায় হারিয়ে গেলে রূপ?
আমি যেন আজও তোমায় খুঁজে চলি। আমি একলা বসে আছি, আমি একলা বসে আছি দিঘির পাড়ে। সন্ধ্যা ঘনিয়ে এলো সেই পার্কে। ঝিঝি পোকা, ঝিঝি পোকা আলো দিয়ে বলে কি জানো? তোমার কথা বলে, তুমি বাড়ি যাও, কবিতার পাতায় তার ছন্দে লিখবে তোমার নাম রূপকথায়। তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, ফুলগুলো তোমায় দেব। মুচকি হেসে আর সুবাস নেব তোমার। ভালোবাসি বলেই খুব করে, খুব করে জড়িয়ে ধরব। কি ধরবে তো? চুমু দেবে তো? ভালোবাসার প্রেমে দাও যেন কলম ভরিয়ে। তবুও, তবুও এক সময় হয়ে যায় ফাঁকা, হুহু করে, হুহু করে এই মন। তোমায় মনে পড়ে যায় রূপ, তোমায় মনে পড়ে যায়। কল্পনা আর অপেক্ষায় তোমায় লিখি রূপকথায়, ভালোবাসায়। নমস্কার বন্ধুরা, অনেক ভালোবাসার সহিত আমি চন্দনা। পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা নিও, ভালো থেকো, প্রেম করো, খুব ভালোবেসো কাউকে।